বাঙালি জীবনের এক অনুপম প্রতিচ্ছবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর সাহিত্য সম্ভার যেন বাঙালি মন ও মননের আয়না, যেখানে আমাদের প্রতিদিনকার সুখ দুঃখ, নিবেদন, প্রেম বিরহ, আনন্দ বেদনার খণ্ড খণ্ড ছবি উকি দিয়ে যায় ক্ষণে ক্ষণে। হুমায়ুন আজাদ যথার্থই বলেছেন, আকাশে সূর্য ওঠে প্রতিদিন, আমরা সূর্যের স্নেহ পাই সারাক্ষণ, সূর্য ছাড়া আমাদের চলে না। তেমনি আমাদের আছেন একজন, যিনি আমাদের প্রতিদিনের সূর্য, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার প্রকৃতি নিরন্তর রূপময়, নিরন্তর পরিবর্তনশীল। রবীন্দ্রনাথের বিস্ময়কর অলোকসামান্য চেতনায় এই পরিবর্তনের রূপ, রস, রং যতটা ধরা পড়েছে সেটা বিশ্ব সাহিত্যের তুলনাহীন। বাংলার ঋতুদের মধ্যে বর্ষার স্থান অনন্য। এ যেন কবিতার ঋতু, কবিদের ঋতু, আবেগের ঋতু। রবীন্দ্র সাহিত্যে বর্ষা প্রবল প্রতাপে উপস্থিত। তার ছোট গল্প, উপন্যাস, বিশেষত আত্মস্মৃতিতে বর্ষার রূপ ও আবেশের টুকরো ও দীর্ঘ বর্ণনা পাওয়া যায়। তবে কবিতায় ও গানে তিনি বর্ষাকে এক মায়াঘন মন্দ্রিত বিশিষ্টতা দান করেছেন। এ যেন রবীন্দ্রনাথের নিজেরই বর্ষা যাপন, এ যেন তাঁরই বর্ষা জগৎ। রবীন্দ্রনাথ এক চিঠিতে সিন্ধু দেশের মরুভূমি নিবাসী এক বন্ধুকে বাংলার বর্ষা স্মরণ করিয়ে দিতে লিখছেন, মনে করুন পিছল ঘাটে ভিজে ঘোমটায় বধূ জল তুলছে, বাঁশঝাড়ের তলা দিয়ে, পাঠশালা ও গয়লাবাড়ির সামনে দিয়ে সংকীর্ণ পথে ভিজতে ভিজতে জলের কলস নিয়ে তারা ঘরে ফিরে যাচ্ছে। খুঁটিতে বাঁধা গরু গোয়ালে যাবার জন্য হাম্বারবে চিৎকার করছে। আর মনে করুন বিস্তীর্ণ মাঠে তরঙ্গায়িত শস্যের উপর পা ফেলে ফেলে বৃষ্টিধারা দূর থেকে কেমন ধীরে ধীরে চলে আসছে। প্রথমে মাঠের সীমান্ত স্থিত মেঘের মতো আমবাগান, তারপরে এক একটি করে বাঁশঝাড়, একটি একটি করে কুটির, একটি একটি করে গ্রাম বর্ষার শুভ্র আঁচলের আড়ালে ঝাপসা হয়ে মিলিয়ে আসছে। কুটিরের দুয়ারে বসে ছোট ছোট মেয়েরা হাততালি দিয়ে ডাকছে, আয় বৃষ্টি হেনে ছাগল দেব মেনে। অবশেষে বর্ষা আপনার জালের মধ্যে সমস্ত মাঠ, সমস্ত বন, সমস্ত গ্রাম ঘিরে ফেলেছে। কেবল অবিশ্রান্ত বৃষ্টি বাঁশঝাড়ে, আমবাগানে, কুড়ে ঘরে, নদীর জলে, নৌকার হালের নিকটে আসীন গুটিসুটি, জড়সড় কম্বলমোড়া মাঝির মাথায় অবিশ্রাম ঝরঝর বৃষ্টি পড়ছে। বাংলার বর্ষার এমন আন্তরিক বিবরণ যেন রবীন্দ্রনাথের অন্তর্গত পর্যটনেরই দর্পণ। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা, বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। ছেলেবেলায় পড়া এই ছড়া যেন ছিল আমাদের শৈশবে বর্ষার আগমনী সঙ্গীত। বাংলায় বর্ষার রূপ দুটি, একটি মেঘমেদুর সজল প্রকৃতির রূপ, যা নাগরিক মনে আনন্দ কিংবা বিরহের মিশ্র অনুভূতি তৈরি করে। রবীন্দ্রনাথের কবিতা ও গানে এই রূপের প্রকাশ আমরা দেখতে পাই। আরেকটি রূপ বর্ষার প্রলয় মূর্তি, যা জনপদে দুর্ভোগ ও বিপন্নতা নিয়ে আসে। এই রূপের প্রকাশ আমরা পাই রবীন্দ্রনাথের অজস্র ছোট গল্প ও গদ্য রচনায়।
গ্রাম বাংলায় বর্ষা বর্ষণের সঙ্গে নাগরিক কবি রবীন্দ্রনাথের নিবিড় পরিচয়ের সুযোগ ঘটেছিল জমিদারি দেখাশোনার সুবাদে, যখন শিলাইদহ, শাহজাদপুর, পতিসর অঞ্চলে তিনি আসা যাওয়া করেছিলেন। সেই আসা যাওয়ার অবকাশে সাময়িক বসবাসের সুবাদে নদীমাতৃক বর্ষা বর্ষণ প্রধান গ্রাম বাংলাকে আপন রূপে তিনি চিনে নিলেন। তার লিখিত ছোট গল্প পোস্টমাস্টার, শাস্তি, ছুটি, সমাপ্তি, একরাত্রি, জীবিত ও মৃত, খোকাবাবুর প্রত্যাবর্তন, মহামায়া, মেঘ ও রৌদ্র, মণিহারা প্রভৃতিতে তিনি বর্ষার তীক্ষ্ণ প্রবল রূপ চিত্রিত করেছেন। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সোনার তরী কবিতার এই চিরকালীন উচ্চারণ বর্ষা ঋতুর আবহে মানবজীবনের এক গভীর দার্শনিক অন্বেষার প্রতিরূপ। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে, কিংবা এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘনঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝরে ঝরে তপনহীন ঘন তমসায়। এরকম আশ্চর্য পংক্তি ও বাক্য আমাদের অনুভূতির অন্তহীন তরঙ্গকে বয়ে নিয়ে যায়। রবীন্দ্র কবিতায় বর্ষা এক অবিচ্ছেদ্য অনুষঙ্গ। তবে বর্ষার বিপুল ও সুদূর প্রসারী বিস্তার ঘটেছে রবীন্দ্রনাথের গানে। রবীন্দ্রনাথের গানের সংকলন গীতবিতানের প্রকৃতি বিষয়ক গানের মধ্যে বর্ষা ঋতুর গানের সংখ্যা সবচেয়ে বেশি, সংখ্যায় সেটা দেড়শোর কাছাকাছি। কোনো একক ঋতুকে নিয়ে কোনো একজন কবির এত সংখ্যক সার্থক গান রচনার সমতুল্য উদাহরণ জগতে নেই। আজি শ্রাবণ ঘন গহন মোহে, গোপন তব চরণ ফেলে, নেশার মতো নীরব হে, সবার দিঠে এড়াই এলে। অথবা কোনো ঝঞ্ঝা বিক্ষুব্ধ রাতে একা একা যখন আমরা গুনগুন করি, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরানো সখা হে, বন্ধু হে আমার, আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম, দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। সুরে ছন্দে বাণীর বিভায় রবীন্দ্রনাথের বর্ষার গান বাঙালির অনুপম সম্পদ। আমাদের বর্ষার আগমনে যাপনে রবীন্দ্রনাথ এক চিরকালীন বন্ধু, সহযাত্রী হিসেবে থাকবেন।